আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর মুমিন গণ, জিকিরে মোহ যাইয়া মোর। জিকির কর মুমিন গণ, জিকিরে মোহ যাইয়া মোর। জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ। আল্লাহ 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 জপ মন রে, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব আপনাই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশু ভক্তি করত নবীর দুই চরণ, পাখি এসে বাতাস করত গা আই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে। কাঙ্গালে রে ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর,
আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
তাহেরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
তাহেরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগত।
সঞ্চারের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। তাহেরি হুজুরের আগমন। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষিত।
গায়ের রুমগুলা শিহরিত হয়ে উঠে। প্রবাসী নামটা শুনলেই গায়ের রুমগুলা শিহরিত হয়ে উঠে।
প্রবাসী নামটা শুনলেই গায়ের রোমগুলা শিহরিত হয়ে উঠে।
আমাদের দেশের কিছু কিছু লক্ষ্মী ছেলেগুলা এক একটা পরিবারকে উন্নত করার জন্য, একটা পরিবারের হাল ধরার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, তুলতুলে নরম দুইটা হাতকে তামার মতো শক্ত করে উপার্জন করে, একটা টাকাও বিদেশে রাখে না, সবগুলা টাকা বাংলাদেশে পাঠাইয়া দেয় পরিবারের সুখের জন্য।
আমাদের দেশের কিছু কিছু লক্ষ্মী ছেলেগুলা এক একটা পরিবারকে উন্নত করার জন্য, একটা পরিবারের হাল ধরার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, তুলতুলে নরম দুইটা হাতকে তামার মতো শক্ত করে উপার্জন করে, একটা টাকাও বিদেশে রাখে না, সবগুলা টাকা বাংলাদেশে পাঠাইয়া দেয় পরিবারের সুখের জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ঘাম জড়ানো ইনকাম দিয়ে আজকে এই সুন্নিয়তের বাগান সাজানো হয়েছে।
এই ঘাম জড়ানো ইনকাম দিয়ে আজকে এই সুন্নিয়তের বাগান সাজানো হয়েছে।
বাবারে, প্রবাস নামটা শুনলে আমরা মনে করি মনে হয় টাকার পাহাড়, কিন্তু আসলে ঠিক তা নয়।
বাবারে, প্রবাস নামটা শুনলে আমরা মনে করি মনে হয় টাকার পাহাড়, কিন্তু আসলে ঠিক তা নয়।
প্রবাস জীবনটা বড় কষ্টের জীবন।
প্রবাস জীবনটা বড় কষ্টের জীবন।
আমরা যেই রকম ভাবে সামাজিকতা করি, যেই রকম ভাবে হাট বাজারে বসে সময় নষ্ট করি, প্রবাসী ভাইদের হাতের মধ্যে এই সময় নাই, কারণ টাইম টু টাইম তাদেরকে ডিউটি করতে হয়।
আমরা যেই রকম ভাবে সামাজিকতা করি, যেই রকম ভাবে হাট বাজারে বসে সময় নষ্ট করি, প্রবাসী ভাইদের হাতের মধ্যে এই সময় নাই, কারণ টাইম টু টাইম তাদেরকে ডিউটি করতে হয়।
আমাদের দেশে গায়ে যদি একটু জ্বর আসে, ব্যথা আসে, সর্দি হয়, কাশি হয়, আমরা একদিন দুই দিন তিন দিন রেস্টে থাকতে পারি।
আমাদের দেশে গায়ে যদি একটু জ্বর আসে, ব্যথা আসে, সর্দি হয়, কাশি হয়, আমরা একদিন দুই দিন তিন দিন রেস্টে থাকতে পারি।
কিন্তু আমি গত দুই সপ্তাহ আগেও যখন সৌদি আরবে ছিলাম, আমার নিজের চোখে দেখেছি শরীরের মধ্যে জ্বর, গায়ে ব্যথা, অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত, কিন্তু ডিউটি কিন্তু ক্ষমা নাই, ডিউটি করতেই হচ্ছে।
কিন্তু আমি গত দুই সপ্তাহ আগেও যখন সৌদি আরবে ছিলাম, আমার নিজের চোখে দেখেছি শরীরের মধ্যে জ্বর, গায়ে ব্যথা, অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত, কিন্তু ডিউটি কিন্তু ক্ষমা নাই, ডিউটি করতেই হচ্ছে।
কারণ বাজান, এই প্রবাস জীবনটা এত একটা কষ্টের জীবন রে, যারা প্রবাসে থাকে একমাত্র তারাই বুঝতে পারে।
কারণ বাজান, এই প্রবাস জীবনটা এত একটা কষ্টের জীবন রে, যারা প্রবাসে থাকে একমাত্র তারাই বুঝতে পারে।
এত কষ্টের জীবনের মধ্যেও পরিবার যখন সুখে থাকে, শান্তিতে থাকে, ওই প্রবাসী ভাইগুলার মনের মধ্যে তখন আনন্দ পায়।
এত কষ্টের জীবনের পরিবার যখন সুখে থাকে, শান্তিতে থাকে, ওই প্রবাসী ভাইগুলার মনের মধ্যে তখন আনন্দ পায়।
কিন্তু অনেক সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে মা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়।
অনেক সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে মা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়।
বিদেশি প্রবাসীরা যখন সংবাদ পায় তার বাবা মারা গেছে, মা মারা গেছে, দুইটা চোখ দিয়া যদিও ভিডিও কলের মাধ্যমে বাবার লাশটা দেখতে পায়, মায়ের লাশটা দেখতে পায়, জীবিত থাকা অবস্থায় অনেক প্রবাসীরা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না।
বিদেশি প্রবাসীরা যখন সংবাদ পায় বাবা মারা গেছে, মা মারা গেছে, দুইটা চোখ দিয়া যদিও ভিডিও কলের মাধ্যমে বাবার লাশটা দেখতে পায়, মায়ের লাশটা দেখতে পায়। জীবিত থাকা অবস্থায় অনেক প্রবাসীরা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না।
আওয়াজ করে বলুন ঠিক না বিঠে?
আওয়াজ করে বলুন ঠিক না?
এই কষ্টের একটা জীবন,
এই কষ্টের একটা জীবন,
এত কষ্টের জীবন, ইচ্ছে করলেই ভিসা হয় না, পাসপোর্ট হয় না, টিকিট হয় না, যার কারণে বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না।
এত কষ্টের জীবন, ইচ্ছে করলেই ভিসা হয় না, পাসপোর্ট হয় না, টিকিট হয় না, যার কারণে বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না।
এই প্রবাসী ভাইগুলা বুকের মধ্যে চাপা কষ্ট রেখে প্রবাস জীবনটা কাটায়।
এই প্রবাসী ভাইগুলা বুকের মধ্যে চাপা কষ্ট রেখে প্রবাস জীবনটা কাটায়।
আজকে তাদের ঘাম জড়ানো ইনকাম দিয়ে এই নবী প্রেমের বাগান সাজানো হয়েছে।
আজকে তাদের ঘাম জড়ানো ইনকাম দিয়ে এই নবী প্রেমের বাগান সাজানো হয়েছে।
বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার?
বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার?
পিছনের ভাইরা আওয়াজ দেন, খুশি না বেজার?
পিছনের ভাইরা আওয়াজ দেন,
নবীর প্রেমিকেরা, হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল, জীবনের শেষ মাহফিল মনে করে গুনাহ মাফের জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যাই।
নবীর প্রেমিকেরা, হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল, জীবনের শেষ মাহফিল মনে করে গুনাহ মাফের জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যাই।
একটা জবানও বন্ধ রাখবেন না, জবান ছেড়ে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ
একটা জবানও বন্ধ রাখবেন না, জবান ছেড়ে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ কর সাধনা,
আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা, আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা।
আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ কর সাধনা। আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না।
আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না।
আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ কর সাধনা,
আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ কর সাধনা,
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জিকির কর মুমিন গণ, জিকিরে মজাইয়া মোর, জিকির কর মুমিন গণ, জিকিরে মজাইয়া মোর, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ।
জিকির কর মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকির কর মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ জপ মন রে, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 কোন সাধনে পাইব আপনাই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশু ভক্তি করত নবীর দুই চরণ, পাখি এসে বাতাস করত গা আই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।